আজকে একটি বিশেষ দিন। আমার পরিবারের সকলে হাঁ করে একটি বছর এই দিনটির অপেক্ষায় বসে থাকে। গড়াই পরিবারে বছরের পর বছর পূজিত হয়ে আসছে কার্তিক, তারই প্রিপারেশন চলছে এখানে। ঠাকুর গড়ার কাজ শেষ হয়েছে অনেক আগে, কিন্তু চিরাচরিত প্রথায় রং পুজোর দিনই হবে। সেই রঙেই রেঙে উঠেছে গোটা বাড়ি। একদিকে চলছে বাড়ি ডেকোরেশনের কাজ, অন্যদিকে চলছে পুজোর জোগাড় জান্তি, রান্নার কাজ। এই যে এই সেই ঘর, আর কিছুক্ষণের মধ্যেই এর ভোল পাল্টে যাবে। এদিকে আমার বড় পিসি পুজোর সব কাজ প্রায় সেরেই ফেলল। ওদিকে চলছে দুপুরের লাঞ্চের প্রিপারেশন। যেহেতু বাড়ির মেয়েরা আজ পুজোর কাজে ব্যস্ত থাকবে, তাই আনা হয়েছে রান্নার ঠাকুর। তিনি এদিকে নিজের মতো রান্না করছেন, আর এদিকে চলছে ঠাকুরের ভোগ প্রিপারেশনের কাজ। এক মাস আগে থেকে শুরু হয়েছিল খই, গুড়, নাড়ু, শ্যাও, কাটা নিমকি যোগান দেওয়ার। আর এখন যে কাটা নিমকিগুলো তৈরি হচ্ছে সেগুলো চায়ের সাথে খাওয়ার জন্য। তোমাদের কার কার চায়ের সাথে কাটা নিমকি খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। এই যে এই জিনিসটাই আমি কলকাতা গিয়ে সব থেকে বেশি মিস করি, উঠোনে একসাথে গোল করে বসে খাবার খাওয়া। সত্যি ছোটবেলাটা ছিল একটা গল্পের বইয়ের মতো। যাই হোক, আমিও বসে গেছি খেতে। আজকের মেনুতে ছিল ভাত, ডাল, আলু পোস্ত, বাঁধাকপির তরকারি, শাক ভাজা আর মাছের টক। খেয়ে উঠতে না উঠতেই দেখি বড় পিসি এদিকে আতপ বাড়তে শুরু করে দিয়েছে। ঠাকুরের গয়না পরানো শেষ হলেই শুরু হবে আলপনা দেওয়ার কাজ। আর এই ভারটি থাকে আমার আর দিদির ওপর। চলুন আপনাদের সাথে শেয়ার করি গয়না পরানোর কিছু দৃশ্য। সন্ধে এখন আটটা, চলে এসেছেন ঠাকুরমশাই। এদিকে তাড়াহুড়ো লেগে গেছে শেষ মুহূর্তের প্রস্তুতিতে। এতদিনের এই আয়োজন রাত পোহালেই শেষ। এমন সময় রান্নার ঠাকুর আমাকে ডেকে বললেন, রাত্রের মেনুটা শুনে যাও।
আজকে রাতের মেনু আলু ভাজা আর ফুলকপিতে পনিরের সবজি আর মাছের কষা।
আমার ভিডিওর সাথে সবাই তাল মিলিয়েছে, এটা দেখে আমার খুব ভালো লাগলো। বলেছিলাম না রাত্রেবেলা এই জায়গাটার ভোল পাল্টে যাবে। ছোটবেলা মনে হতো কখনই পুজো শেষ হবে আর এই সমস্ত খাবার আমার হাতের নাগালে আসবে। যাই হোক, পুজো শুরু হতে আর বেশিক্ষণ নেই। আমার যবে থেকে জ্ঞান হয়েছে জেঠুকেই দেখি সারাদিন উপোস করে পুজোয় বসতে।
চোদ্দ
গ্রন্থি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। নমগঙ্গা নমগঙ্গা নমগঙ্গা।
চার প্রহরে পুজো হবে, শেষ হবে সেই ভোরবেলা।
সামনে এবার হাতে পূর্ণ জল দাও আচমন করার জন্য।
আগের বছর অবধি সারা রাতই জেগেছিলাম, এবছর হয়তো আর পারবো না। কলকাতা থেকে এতটা জার্নি করে এসে চোখে মুখে ঘুম হানা দিচ্ছে। আবার দেখা হবে কাল সকালে। অঞ্জলি, ঘট বিসর্জন, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে চলে আসবো পরের একটা ভিডিওতে। Till then tata, take care.